আদি সেই দিন আজ কাঁদে চিনি সিঁদিন আদি সেই দিন আজ কাঁদে চিনি সিঁদিন ঝরেছে পানি দুটি চোখে দে

হারিয়ে সেদিন আজ কাঁদি চিনি সিদিন হারিয়ে সেদিন আজ কাঁদি চিনি সিদিন ঝরিছে পানি দুটি চোখ দে আমার মায়ের চাঁদে মুখ কামনে পড়ে আমার মায়ের চাঁদে মুখ কামনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখে দে দিয়ে সেদিন আজ কাদ ছিন মা জননীর সমান বন্ধু হয়নি কে হো আর হবে না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কে পাবে না যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে আর টাকা পয়সা যদি না থাকে কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু আপনার মা ধন दौলত টাকা পয়সা কিছুই দেখবে না আপনাকে নিঃস্বতে সারা জীবন ভালোবেসে যাবে এটাই হলো মা বলছে শুনুন মা জননী সমান বন্ধ হাই নিয়ে হো আর হবে না মায়ের বিকল্প এই এ জগতে পায় নিয়ে হো আর পাবে না সকল ব্যথা দূরে চলে কেন সকল ব্যথা দূরে চলে কালো মাহির মুখ ছেলে তে খেলা ফোন মুখ ছেলে তেল ফোন হাসি খোঁজি তার মুখে বেরিয়েছে দিন আজ কাঁদছি নিশি দিন ঝরছে পানি দুটি চোখে আমার মায়ের চাঁদ মুখ তা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখ তা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখে দে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশি দিন তারপরে শুনুন আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দেই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন বলছো শুনুন সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে

সময় চলে যায় অনাহারে সময় চলে যায় অনাহারে শুনে থাকে মা চিতের সময় মায়ের কাছে যদি ছোট সন্তান থাকে আর সেই সন্তান যদি বিছানায় চাদর করে দেয় মা জননী কি করে নিজে সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে নিজে সন্তানকে শুতে দেয় না কেন আমার সন্তানের সর্দি কাশি জ্বর হবে কষ্ট হবে নিজেই সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে তো বলছো শুনুন শুয়ে থাকে মা ভিজে বিছায়া সুগে থাকে মা পিঠে পিঠানায় শিশু সুখমাই মার বুকে হারিয়ে সেদিন আজ কাঁদ ছিল সেদিন ছড়িয়েছে পানি তোটি চোখে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সেদিন দিন আজ কাঁদছি নি সেই দিন হারিয়ে সে আজ কাঁদছি নি সেই মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না তো বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চড়ে বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননি বিদায় নিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় আমার সব হারিয়ে গেল কেন কেন কে

পুতে যেন আমি যাচ্ছি পাডালে পুতে যেন আমি যাচ্ছি পাঁডালে কেন মোর গর ভারি নেই স্নেহ মোর গর ভারি নেই

আমার মায়ের চাঁদে মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সে দিন আজ কাঁদ ছিনিসি দিন শুনলে মা হারানো কি যন্ত্রণা মা হারানো কি বেদনা এবার আপনি সামনে আমার আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করে